নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন বিশেষভাবে পালন করা হলো নোয়াপাড়া থানায়।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন সারা দেশ জুড়ে পালিত হচ্ছে। তার মধ্যে উত্তর 24 পরগনার নোয়াপাড়া থানায় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালনটা একটু অন্যরকমভাবেই করা হলো। নেতাজি সুভাষচন্দ্র বসুকে এই নোয়াপাড়া থানাতেই এক ঘন্টারও বেশি কারাগারে আটক করে রেখেছিল তৎকালীন ইংরেজ সরকার। নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে আসা হয় এই থানাতেই। দীর্ঘ কয়েক ঘন্টা আটক করে রাখা হয় তাকে। 10 বাই 8 ফুটের গারদে নেতাজির পদধূলি এই থানাতেই পড়েছিল। যে ঘরটিতে তিনি আটক ছিলেন সেই ঘরটিকে স্মৃতিসৌধ হিসেবে রাখা হয়েছে। এদিন গোটা ঘরটিকে সাজানো হয় ফুলমালা দিয়ে।
এখন আজকে আমরা নেতাজিকে স্মরণ করলাম একটা ভালো প্রোগ্রামের মাধ্যমে। আর কেন এই নোয়াপাড়া থানা ইম্পর্টেন্ট আছে, যদি আপনারা দেখেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ওটা যদি আপনারা দেখান কি ইতিহাসে এক সময় যখন নেতাজি জগদলে যাচ্ছিলেন তখন তদনন্তর তখনকার যে পুলিশ ছিল ওনাকে আটকায়, তারপরে এখানে থানায় নিয়ে আসে আর ওখানে এই কক্ষে ওনাকে রাখা হয়। তো তাই জন্যে নোয়াপাড়া থানা এক হিস্টোরিক্যাল মানে পার্ট অফ হিস্ট্রি আছে। আর নতুন থানা আপনারা জানেন হয়ে গেছে, কিছুদিন মধ্যেই ওটা উদ্বোধন হবে। তো আমরা চেষ্টা করব এই পুরো কমপ্লেক্সটাকে নেতাজি স্মৃতি একটা ভালো একটা মিউজিয়াম মতন যেটা তৈরি করাটা, যেখানে যতগুলোই ডকুমেন্ট আমরা পাবো সেটা আমরা এখানে সংগ্রহ করব।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর, লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
এদিন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া নেতাজি স্মৃতিসৌধে মাল্যদান করেন। তার সাথে ছিলেন ডিসি নর্থ শ্রীহরি পাণ্ডে, গারুলিয়া পৌরসভার চেয়ারম্যান রমেন দাস, উত্তর ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান মলয় ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। অরিন্দম রায়চৌধুরীর report, news Bengal today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা cath lab, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।